সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা পেরিয়ে রাত, রোদ বৃষ্টি মাথায় নিয়ে টানা ৩ দিন ধরে কাকরাইল মোড়ে জগন্নাথের শিক্ষার্থীদের অবস্থান, যা পরবর্তীতে রূপ নেয় গণ অনশনে। এর মধ্যে সরকারের উচ্চ পর্যায়ে দফায় দফায় চলে বৈঠক। শুক্রবার সন্ধ্যা ৭টায় আন্তঃমন্ত্রণালয়ের বৈঠক শেষে শিক্ষার্থীদের মাঝে উপস্থিত হন ইউজিসির চেয়ারম্যান সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। জানান, বিশ্ববিদ্যালয়ের বাজেট বাড়ানো, অস্থায়ী হল নির্মাণ এবং দ্বিতীয় ক্যাম্পাসের কাজ দ্রুত শেষ করার সিদ্ধান্তের কথা।
বাজেট বৃদ্ধি করার মাধ্যমে শিক্ষার্থীদের প্রথম দাবির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সাথে আবাসন সংকট নিরসনে আমাদের শিক্ষার্থীদের প্রয়োজন বিবেচনা করে খুব দ্রুত অস্থায়ী হল নির্মাণের কাজ শুরু করা হবে মর্মে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এরপরেই শিক্ষার্থীদের অনশন ভাঙান ইউজিসির চেয়ারম্যান ডক্টর SMA Faiz. বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে আলোচনা করে সব সমস্যা সমাধানের আশ্বাস দেন তিনি।
আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা একসাথে কাজ করব। আপনারা যখন মনে করেন ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন আপনাদের কমিশন, আপনারা আসবেন, আমরা একসাথে বসে আলোচনা করে সব সিদ্ধান্ত গ্রহণ করব।
এ সময় দাবি পুরোপুরি মানা হয়নি এমন আওয়াজ তুলে ক্ষোভ প্রকাশ করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। পরে শিক্ষার্থী ও শিক্ষকদের সাথে আলোচনার পর দাবি মেনে নেয়ার আশ্বাসে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক।
আমরা সন্তুষ্টি প্রকাশ করেছি। তারপরেও যদি কোনো প্রকারের কোনো গড়িমসি এবং নয়ছয় এবং আন্দোলনের পরিভাষায় বুজুং বাজুং এইটা যদি পরিদৃষ্ট হয়, আমরা ইনশাআল্লাহ যে অভিজ্ঞতা অর্জন করেছি আমরা ঘরে বসে থাকব না।
এর আগে শুক্রবার সকাল থেকে তৃতীয় দিনের মতো প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেঁষা কাকরাইল মোড়ে অবস্থান নেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আর শিক্ষার্থীরা। ধাপে ধাপে যোগ দেন প্রতিষ্ঠানটির প্রাক্তনরাও। বিশ্ববিদ্যালয়ের সব ছাত্র সংগঠনও একাট্টা হন এই দাবিতে। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।